যেটা হয় সেটা হচ্ছে ফ্যান্টাসি লিগ। আপনি যদি দেখেন যে মাই টিম 11 বা তারা খেলোয়াড় হিসাবে স্পোর্টস বেটিং এ অংশ নিতে পারবে না, কিন্তু 2026 সাল থেকে এটাও বন্ধ করে দেওয়া হচ্ছে, তখন শুধু সাকিব আল হাসান সরাসরি স্পোর্টস বেটিং ব্র্যান্ড বা বেটিং সাইটকে এন্ডোর্স করেছেন। এর আগে অবশ্য তিনি এন্ডোর্স করেছিলেন, সেটা ছিল সারোগেট ব্র্যান্ড, মানে সরাসরি বেটিংকে বা বেটিং সাইটকে তিনি প্রমোট করেননি। এখন স্বাভাবিকভাবেই অনেক আলোচনা হচ্ছে এবং অনেকেই বলছেন যে বিশ্বের বিভিন্ন দেশে তো এই স্পোর্টস বেটিং বা বেটিং সাইটগুলোকে খেলোয়াড় এন্ডোর্স করেন বা লিগে দেখা যায়। তাহলে চলুন জেনে আসি যে বিশ্বের অন্যান্য দেশে মানে স্পোর্টস ওয়ার্ল্ডে বেটিং সাইট নিয়ে কি হচ্ছে। শুরুতেই চলুন চলে যাই ইংল্যান্ডে। বলা যায় যে স্পোর্টস বেটিংটা বা বেটিং ইন জেনারেল সেই দেশ থেকেই প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলোয়াড়রা বেটিং সাইটকে প্রমোট করতে পারেন, এন্ডোর্স করতে পারেন, কিন্তু ইন্টারেস্টিংলি তারা সরাসরি ফুটবল বেটিংকে প্রমোট করতে পারবেন না। মানে বলতে পারবেন না যে এই ম্যাচে বাজি লাগাও, এই ধরনের অ্যাড করতে পারবে না। কারণ আমরা বেটিং বলতে শুধু স্পোর্টস বেটিং বুঝি, এই সাইটগুলোতে কিন্তু অন্যান্য বেটিং বা গ্যাম্বলিংও থাকে। আর দলগুলোর ক্ষেত্রে কি নিয়ম? ও আচ্ছা, এটা বলে রাখি যে রিটায়ার্ড খেলোয়াড়দের ক্ষেত্রে কিন্তু এটা বেশ শিথিল। আমরা দেখেছি যে মাইকেল when বা ওয়েন রুনি, তারা কিন্তু বিভিন্ন স্পোর্টস বেটিং এর সাথে যুক্ত ছিলেন। আর দলগুলোর ক্ষেত্রে কি নিয়ম? আপনারা দেখেছেন যে ইংলিশ প্রিমিয়ার লিগের বিভিন্ন দলের বুকে কিন্তু নাম করা স্পোর্টস বেটিং ব্র্যান্ডগুলোর এন্ডোর্সমেন্ট আছে, অ্যাড আছে, কিন্তু 2026 সাল থেকে এটাও বন্ধ করে দেওয়া হচ্ছে, তখন শুধু স্লিভে মানে হাতায় দেয়া যাবে, বড় করে দেয়া যাবে না। এবার চলুন চলে যাই আরেকটু দূরে, আমেরিকাতে। আমেরিকাতে তো একটা শহরই আছে যেটা গ্যাম্বলিং আর বেটিং এর জন্য প্রসিদ্ধ, লাস ভেগাস। কিন্তু তারপরেও আমেরিকার কোন লিগে অ্যাথলিটরা সরাসরি কোনো বেটিং ব্র্যান্ডকে প্রমোট করতে পারবেন না, এমনকি তারা খেলোয়াড় হিসাবে স্পোর্টস বেটিং এ অংশ নিতে পারবেন না। কিন্তু লিগের ক্ষেত্রে কিন্তু একেবারে ভিন্ন ব্যাপারটা। লিগ চাইলেই বা দলগুলো চাইলেই স্পোর্টস বেটিংকে তারা প্রমোট করতে পারেন, এমনকি স্টেডিয়ামে অ্যাডও দেখা যায়। স্পোর্টস বেটিং এর কথা উঠলে স্বাভাবিকভাবে ইন্ডিয়া, আইপিএল চলে আসে। ভারতের রুলটা কি? ইন্ডিয়াতে অবশ্যই কোনো খেলোয়াড় সরাসরি কোনো স্পোর্টস বেটিং ব্র্যান্ডকে এন্ডোর্স করতে পারবেন না। আপনি আগে যেগুলো দেখেছেন সেগুলো কিন্তু সারোগেট ব্র্যান্ড। এবং লিগের ক্ষেত্রেও ইন্ডিয়ার আইন অনুযায়ী কোনো টিম বা সরাসরি লিগ কোনো স্পোর্টস বেটিং ব্র্যান্ডকে প্রমোট করতে পারবেন না। যেটা হয় সেটা হচ্ছে ফ্যান্টাসি লিগ। আপনি যদি দেখেন যে মাই টিম 11 বা ড্রিম 11, সেগুলোর প্রমোশন দেখেন, এখানে একটু আইনের ফাঁক আছে, কারণ সরাসরি এগুলোকে বেটিং বা গ্যাম্বলিং বলা যাচ্ছে না বলেই এগুলো এখনো লিগগুলোতে দেখা যায়। এবং রিটায়ার্ড খেলোয়াড়দের ক্ষেত্রেও কিন্তু এক্ষেত্রে বাধা আছে যে তারা চাইলেই স্পোর্টস বেটিংকে প্রমোট করতে পারবে না।
এবারে ফিরে যাই যেখান থেকে শুরু করেছিলাম সেখানে, মানে বাংলাদেশে।
Bangladesh এর সংবিধানের 18(2) অনুচ্ছেদ অনুযায়ী প্রচলিত আইনে সব ধরনের জুয়া, গ্যাম্বলিং, বেটিং যে নামেই ডাকেন তা আইনত নিষিদ্ধ। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, মজার ছলে হলেও, কৌতূহল বশত হলেও, ভুলেও এ পথে পা বাড়াবেন না এবং খেলোয়াড় হিসেবে অবশ্যই কোনো ধরনের ফিক্সিং, বেটিং থেকে 100 হাত দূরে থাকবেন।